আসসালামুয়ালাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি নিয়ে আসার কারণ এই যে আমার সাথে যে একটি ছেলে দেখতেছেন, এই ছেলেটি নাকি ভালো ভালো গান কইতে পারে, ঠিক আছে? তার জন্যই আজকে আপনাদের লাইফে এই ভিডিওটা দেখানোর জন্য আর কি আমি নিয়ে আসলাম। আপনারা এই ছেলেটির নাম কি বিস্তারিত এই ছেলের মুখ থেকেই শুনে নেন। ভাই, আপনার নামটা কি একটু দর্শককে একটু জোরে বলেন।
মোহাম্মদ শাহিন পাগলা।
মোহাম্মদ শাহিন পাগলা, নামটা সবাই শুনছেন, আবার বলেন একটু জোরে।
মোহাম্মদ শাহিন পাগলা।
আচ্ছা, আপনি দর্শকদেরকে কি গান শোনাইতে চাইতেছেন?
একটা সময় সবই ভাবিলাম,
একটা সময় সবই ভাবিলাম, এই গানটা
মন পিঞ্জিরা যতন কইরা রাখলাম।
আমাদের এখানে যে আমার সাথে যে বসে রয়েছে শাহিন পাগলা, এই গানটা আর কি বলবে। আচ্ছা, গানটা একটু বলেন আপনি, সবাই দর্শক একটু শুনুক, সবাই মিলে একটু আপনি দর্শককে একটু বিনোদন দেন। হ্যাঁ বলেন, জোরে বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন,
একটা সময় তোরে আমার, একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, রাইতের পর রাত জাগিয়া গান লেখিতাম, আমার সেই গানের সুরে সারে খুঁজিয়া লইতাম।
জোরে বলতে হবে মিয়া। আরো জোরে,
জুনুক পোকা কানে কানে কই, রাত্রি পর কেউ তো আর মায়া লাগায় না, নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, তুই ভুবনে কেউ তো কারো নয়।
আরো জোরে।
স্কুল পোলায় একটা নজর দেখিতে যাইতাম, আমার টিফিনে সব টাকা জমায়া বিগি কিনতাম, রাইতের পর রাত জাগিয়া গান লেখিতাম, আমার সেই গানের সুরে সারে খুঁজিয়া লইতাম। জনক পোকা কানে কানে কই, রাত্রি পর কেউ তো আর মায়া লাগায় না, নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, তুই ভুবনে কেউ তো কেউ নাই। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে, পেসকিলোডের দোকানে আর তো বীর জমে না, তুই ভুবনে কেউ তো কারো নয়।
অসাধারণ।
স্কুল পোলায় একটা নজর দেখিতে যাইতাম, আমার টিফিনে সব টাকা জমাই আবিকি কিনতাম, রাইতের পর রাত জাগিয়া গান লেখিতাম, আমি সেই গানের সুরে সারে খুঁজিয়া লইতাম।
ও ডিজে শাহিন পাগলা,
একটা সময় তোরে আমার সবই বাগিতাম, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, রে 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 রাহি রে।
আসসালাম।